নমস্কার, কথার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial সমাচার চলে এসেছে। তো কথার এক জমজমাট এপিসোডে আজকে আমরা দেখতে পাচ্ছি যে গ্র্যানি মানে চিত্রা গুহ তার একজন সঙ্গীকে নিয়ে কিডন্যাপ করতে ঢুকেছে বাচ্চাদের। আর বাচ্চাদের তো বুদ্ধি কম নয়, তারা কিন্তু চুপ করে শুনেছে তাদের কথাবার্তা। এরপর বাচ্চারাও তাদের বুদ্ধি লাগিয়েছে যে কিভাবে এদেরকে জব্দ করা যায়। তো ফার্স্টে তারা প্ল্যান করেছে বেলুনের মধ্যে গোবর জল ভরবে, ভরে তাদেরকে তাদের মাথার উপরে ফেলবে। তো এইভাবে গোবর জল ভরেছে আর চিকি মাফিনকে নিয়েছে ঘাড়ের উপর, আর মাফিন সেটা ধরে উপরে টাঙিয়ে দিয়েছে। আর পরে যখন ওরা ঠিক জায়গা মতো এসেছে তখন সেই জলটা বাটুল দিয়ে মেরে ফাটিয়ে দিয়েছে, আর সেই জলটা তাদের গায়ে পড়ে যায়। তো এবার তো জলটা মাথার উপর ফাটার পর ওরা ভাবছে যে কী কী পড়লো এটা, কিছু বুঝতে পারছে না যে কী হলো ব্যাপারটা। দেখছে যে জলটার মধ্যে আবার একটা বাজে গন্ধও বেরোচ্ছে। তখন সামনে দিয়ে কিন্তু চিকি চলে যায় দৌড়ে, বলে এই তো বাচ্চারা গেল, ধরো ধরো ধরো। এবার দৌড়ে ধরতে গিয়ে বাচ্চারা কী করে, সিঁড়ির মধ্যে কিন্তু বালতির জল উল্টে দেয়, আর তারা সিঁড়ি দিয়ে নামতে গিয়ে দুজনেই পড়ে যায়। এবার পড়ে তো তাদের কোমরে ব্যথা ধরে নেয়, অবস্থা খারাপ। এবার বাচ্চারা কিন্তু সামনে দাঁড়িয়ে আছে। তো এবার এক তো ওদের কোমরে ব্যথা ধরে নিয়েছে, এবার বাচ্চারা সামনে দাঁড়িয়ে আছে, তা আবার হাতের মধ্যে বিচুটি পাতা নিয়ে। এবার কি করেছে, ওরা কিছু বলতে যাবে কি, তখন গায়ের মধ্যে বিচুটি পাতা দিয়ে দেয়, আর ব্যাস অবস্থা খারাপ। বলছে এটা এসব কি, চিত্রা বলছে এটা বিচুটি পাতা, এর আগেও দিয়েছে আমার গায়ে। এবার চুলকোতে চুলকোতে ওদিকে চিত্রার মাথা থেকে কিন্তু ওই কালারফুল একটা উইক্স লাগিয়ে এসেছিলো, জোকার সেজে সেজে এসেছিলো, সেই উইক্সটা পড়ে যায়। তো এবার তার সঙ্গীটা বলছে কি ম্যাডাম আপনার মাথা থেকে তো এটা পড়ে গেছে, আপনার তো আসল চেহারাটা বেরিয়ে এসছে। বাচ্চারা এবার বলছে যে আরে গ্র্যানি, তখন মাফিন বলছে গ্র্যানি, আর চিকি বলছে সত্যি তো গ্র্যানির মতোই তো লাগছে, তো তুমি আমাদের কিডন্যাপ করতে এসেছিলে? তখন চিত্রা বলছে না না, এ তোমরা কি বলছো, আমি কিডন্যাপ করতে আসবো কেন, আমরা আমরা তো চকলেট দিতে এসেছিলাম তোমাদেরকে। বলে না, মাফিন বল মানে চিকি বলছে তুমি একদম মিথ্যা কথা বলছো, আমরা সব শুনেছি তোমাদের কথা যে তোমরা কিডন্যাপ করতে এসছো এখানে। এবার তোরা কি করবে বুঝে পাচ্ছে না, এবার বলছে পালাতে হবে পালাতে হবে। এবার তো বলছে যে না, এবার না পালিয়ে কোনো উপায় নেই, বাচ্চাগুলো যে এত ধুরন্ধর তা তো জানতাম না, না পালাতে হবে। এবার পালাতে গিয়ে একটা দেওয়ালের মধ্যে, দেওয়ালের ওখানে ঘেঁষে দাঁড়িয়েছিল তো সেটে গেছে, আর যেতে পারছে না। এবার তার যে সঙ্গী আছে সেও চিত্রাকে টানছে কিন্তু কিছুতেই আসে না। তখন তো বাচ্চাগুলো বলছে কি মজা কি মজা, ওরা আঠা লাগিয়ে দিয়েছে দেওয়ালটার গায়ে। তো বলছে এবার কি হবে, কিছুতেই পালাতে পারে না। তখন বাচ্চাগুলো কি করেছে, একটা ভটকার মতো জিনিস এনেছে যেটা থেকে শুধু ধোঁয়া বেরোবে। সেটা দেখে তোরা আরও ঘাবড়ে যায়, আরে এটা কি। এবার তোরা চারপাশটা ধোঁয়া ধোঁয়া করে দিয়েছে। আর এদিকে চিত্রার সাথে যে লোকটা এসছে সেই লোকটা চিত্রাকে ধরে একটা টান দিয়েছে, দুজন মিলে একদম ধপাস করে পড়েছে। তখন কি করবে, ভয়ে দুটো মিলেই পালিয়েছে। যেই কাজটা করতে এসছে সেটা তো পারলোই না, উল্টে এরকমভাবে হেনস্থা হয়ে গেল বাড়ি থেকে। বাচ্চাগুলো তখন দৌড়ে গিয়ে ইয়েকে ডাকছে, পিসিমণিকে ডাকছে। তখন তো বলছে হ্যাঁ হ্যাঁ কী হলো, মানে হট করে উঠেছে। তখন শুনছে যে এরকম এরকম ব্যাপার। বলছে কি গ্র্যানি এসেছিলো? বলে হ্যাঁ আমাদের কিডন্যাপ করতে এসেছিলো। ওদিকে কিন্তু কথারা বিয়ে বাড়িতে গেছে, আর বিয়ে বাড়িতে অগ্নি কথার সাথে কথা বলার চেষ্টা করলে বলছে যে তোকে সুন্দর লাগছে। কথা বলছে আমাদের মধ্যে বোধহয় সেই সম্পর্কটা আর নেই। বলছে কথা প্লিজ এরকম করিস না, প্লিজ রাগ করে থাকিস থাকিস না।
তো কথা মনে মনে বলছে, আপনাকে এইভাবে দেখতে আমার একদম ভালো লাগে না পাচক মশাই, কিন্তু আমি কি করব, আমি তো একজন মা। ছেলেরা মাদের কখনো বুঝবে না, কারণ তারা তো মা হয় না। তো একটা মা যখন তাদের সন্তানদের ব্যাপারে অনেক মানে মেন কথা যেটা সেটা অনেক দেরিতে জানতে পারে, তখন যে সেই মায়ের মনে কি হয় সেটা আপনি কখনোই বুঝবেন না। তো এমনটা ভাবছে। ওদিকে ঋতু বলছে, কিরে তুই নিশ্চয়ই ভাবছিস মাফিন চিকি ঠিক মতো আছে কিনা, এক কিচ্ছু চিন্তা করিস না, পিসিমণি যখন ফোন করেনি মানে মা যখন ফোন করেনি তখন কিচ্ছু হবে না, মানে ঠিক আছে সব কিছু। বলে হ্যাঁ না না আমি সেটা ভাবছি না, হচ্ছে মাফিন আর চিকি যে কি দুষ্টুমি করছে আমি সেটাই ভাবছি। তো ওদের ওদিকে বিয়ে বাড়ি সব কিছু সম্পন্ন হয় ভালো মতো করেই। তো এবার কিছুক্ষণের মধ্যে কিন্তু ওরা বাড়িতে ফিরে আসে। আর এদিকে পিসিমণির কিন্তু সারা বাড়ি ঝাড় দিয়ে আর পরিষ্কার করতে করতে অবস্থা খারাপ, একদম কোমর ব্যথা ধরে নিচে, কোমরে হাত দিয়ে দিয়ে কষ্ট মষ্ট করে পরিষ্কার করছে, আর চারপাশটা একদম ধোঁয়া ধোঁয়া ভরে গেছে। তো তারা এবার বাড়িতে ফিরে এসে এই এই অবস্থা দেখছে যে কি একই অবস্থা বাড়ি ঘরের। দেখছে পিসিমণি মানে কোমরে হাত দিয়ে ঘর পরিষ্কার করছে। পিসিমণি বলছে যে এই কাণ্ড, গ্র্যানি এসেছিল বাড়িতে। বলে কি বলছো? তখন বাচ্চাদের বলছে এই বল বল, পপসকে বল, মাকে বল। তখন বাচ্চারা কিন্তু সব ঘটনা বলে। এটা শুনে তো বাড়ির লোক হাসতে শুরু করে। আর এদিকে মানে অগ্নি আর ছোটকা বলছে যে দেখ ব্যাপারটা নিয়ে সবাই হাসাহাসি করলে ব্যাপারটা সিরিয়াস, ব্যাপারটা কিন্তু খুব সিরিয়াস, মানে কেউ হয়তো বুঝতে পারছে না ঠিকভাবে, কিন্তু ব্যাপারটা কিন্তু খুব সিরিয়াস। এরপরে কথাও বলছে যে এটা কিন্তু খুব সিরিয়াস ব্যাপার, কারণ এইভাবে যে কেউ বাড়িতে সবসময় ঢুকে পড়ছে। আর তাছাড়া পিসিমণিকে বলছে, পিসিয়া তুমি তো দুপুরে ঘুমোও না? বলে হ্যাঁ রে আমি সেটাই তো অবাক হয়ে গেলাম, আমি তো দুপুরে ঘুমোই না, তাহলে কিভাবে ঘুমিয়ে থেকে গেলাম? তখন ওরা কিন্তু সন্দেহ করছে যে এই গ্র্যানি মানুষটাকে কিন্তু মোটেও সুবিধের বলে মনে হচ্ছে না। অগ্নিরা বলছে যে দেখ, মানে অঙ্কিত বলছে সিকিউরিটি গার্ড কোন সময় লাঞ্চে যায় সেটা ওরা জানে, আর ঠিক সেই ফাঁকেই ঢুকেছে। কথা বলছে নিশ্চয়ই এটা চেনা জানা কারোর কাজ আছে, এই গ্র্যানিটাকে এটা আমাদেরকে জানতেই হবে, কারণ উনি এত কিছু জানেন কি করে। অগ্নিরা বলছে আজকে না হয় বাচ্চাদের বুদ্ধির জোরে ওরা মানে পারলো না কিছু করতে, কিন্তু সবসময় তো পারবে না, আফটার অল ওরা তো বাচ্চা, তাই বলছে। কথা বলছে ও মনে হচ্ছে বাড়ির নারী নক্ষত্র জানে, নাহলে এত অবলীলায় ঢুকছে কেমন করে। এবার অগ্নি আকি প্যাটি এদিকে অ্যানি প্রিয়া মানে কায়দা কানুন টিমকে ডেকে বলছে যে শোন, এই গ্র্যানিকে কিন্তু আমাদের খুঁজে বের করতে হবে। সেদিন কিন্তু আমি আর ছোটকা গেছিলাম, গিয়ে দেখি একটা লোক বেরিয়ে এসছে, মানে বুঝতে পারছিস তো গ্র্যানি নিজেকে গ্র্যানি বলছে, মানে ওখানে একজনকে সেট করে রেখেছে আমাদের জন্য, তো আমাদেরকে ব্যাপারটা কিন্তু সিরিয়াসলি নিতে হবে। অঙ্কিত বলছে আফটার অল বাচ্চাদের ব্যাপার বলে কথা, বলছে এক্স্যাক্টলি। অগ্নি বলছে চল আমরা কায়দা কানুনে গিয়ে ব্যাপারটা আলোচনা করি, কারণ এখানে বড়দেরকে টেনশন দিয়ে কোনো লাভ নেই। এরপর কায়দা কানুনে গিয়ে সবাই মিলে আলোচনা করছে, যে করে হোক সত্যিটা খুঁজে বের করতে হবে। কথা বলছে আমাদের জানতেই হবে গ্র্যানিটা কে, কারণ আমাদের বাচ্চার উপরেই কেন বারবার অ্যাটাক হচ্ছে। তখন জুনি বলছে এক্স্যাক্টলি, কারণ আমরা তো সবসময় বাড়িতে থাকি না, কথা ওর কাজে যায়, মানে কথা হারবালে যায়, আমি মানে কলেজে যাই, তো সবসময় তো আমরা বাড়িতে থাকি না।
বাড়িতে থাকার মতো কর্তা দাদু, কর্তা দিদা, পিসিয়া, জেম্মা এরাই। অ্যানি আইডিয়া দিচ্ছে যে বাচ্চাদের ক্রেসে রাখার জন্য, আসার সময় যে কেউ ওদের পিক আপ করে দেবে, তাই বলছে পিক আপ করে নেবে। কিন্তু কথা বলছে, দেখো আমি অনেক মানে শুনেছি এটা যে বাচ্চারা ক্রেসে থাকে, বিদেশেও শুনেছি থাকে, কিন্তু কি বলতো যৌথ পরিবারে বড় হওয়ার না একটা আলাদাই গুরুত্ব আছে। দাদু ঠাকুম ঠাকুমার আদর্শে বড় হওয়া, এমনকি বাচ্চারা যে মানে বদমাশিটা করে না সেটাও কিন্তু তারা সুরক্ষিত বোধ করে বলেই করে। তখন মানে প্যাটি বলছে কথা কিন্তু কথাটা খুব দামি বলেছে, আমাদের কিন্তু ভাবতে হবে ব্যাপারটা নিয়ে। তখন অঙ্কিত বলছে তাহলে আমরা একটা অ্যাটেন্ডেন্ট রাখতে পারি তো তার বাচ্চাদের জন্য, তাদেরকে দেখাশোনা করবে। কথা বলছে হ্যাঁ এটা ভালো আইডিয়া, এটা করা যেতে পারে। অগ্নিও বলছে এটা বেশ ভালো আইডিয়া দিয়েছিস, তাহলে আমরা বরঞ্চ এখনই খোঁজ খবর শুরু করে দিই একজন সুরক্ষিত কাউকে। কথা বলছে হ্যাঁ সেটাও আমাদেরকে ভালো করে দেখে শুনে করতে হবে, আর তার একটা পরিচয়পত্র আমাদেরকে মানে ইয়েতে জমা করে দিতে হবে থানাতে। তো প্যাটি বলছে সেটা নিয়ে তুমি চিন্তা করো না, আমি আছি, দেখে নিচ্ছি। তো এই আলোচনাটা হয় কায়দা কানুনে। এবার সবাই একটু রিল্যাক্স বোধ করে। তো এবার জুনি বলছে চল কথাবার্তা তো হয়ে গেল, সোশ্যাল মিডিয়াতেও সার্চ করতে, সোশ্যাল মিডিয়াতেও দিয়ে দেবে আর কি, যাতে কোনো খোঁজ খবর পাওয়া যায়, অগ্নিরা দিয়ে দেবে। তো এবার বলছে চল বাচ্চারা চলে এসছে, এবার আমাদেরকে দেখতে না পেলে কিন্তু চিৎকার করবে, এই বলে জুনিয়র কথা এবার যাবে। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ, কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর আমাদের পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই কিন্তু স্টার জলসার পর্দায় চোখ রাখবে। তাহলে আজকের পর্ব এই পর্যন্তই। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের সাথে জুড়ে থাকতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে। টাটা।